স্বর্গভূমি বাংলাদেশ। কেমন দেখতে চান বাংলাদেশকে? মনের চোখে দেখুন। গবেষণা, বিজ্ঞান, শিল্প, সাহিত্য, ক্রীড়া সব ক্ষেত্রেই প্রথম সারিতে বাংলাদেশ। দেশে মেধা বিকাশের সমান সুযোগ পাচ্ছে সবাই। একের পর এক গড়ে উঠছে আধুনিক শিল্প শহর, যেখানে নির্মিত হচ্ছে প্রয়োজনীয় সকল পণ্য। সবুজে ঘেরা মেগাসিটি গড়ে উঠছে একের পর এক। বিশাল বিশাল ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ে, মেট্রো, যানবাহন, রেল, হেলিকপ্টার, ড্রোন, বিমান, জাহাজ সবই তৈরি হচ্ছে দেশে। সমুদ্রে জেগে উঠছে আরেক বাংলাদেশ। দেশের আয়তন বেড়ে হচ্ছে দ্বিগুণ। সৃষ্টি হচ্ছে সুন্দরবনের মতো দশটা সুন্দরবন। পূর্ণোদ্যমে চলছে অফিস, আদালত, ব্যাংক, বাজার। নেই কোনো ফাইল জট, সব জায়গায় সবার জন্যেই ওয়ান স্টপ সার্ভিস। কাজকর্ম, লেনদেন, কেনাকাটা সবই ডিজিটাল। তরুণ উদ্যোক্তারা দেশকে উন্নীত করেছেন বিশ্ব বাণিজ্যের শীর্ষে। পৃথিবী জুড়ে জ্ঞান, বিজ্ঞান, গবেষণা, শিক্ষা, শিল্প, ক্রীড়া, চিকিৎসা প্রতিটি ক্ষেত্রে তরুণরাই দিচ্ছে সেবা, দিচ্ছে নেতৃত্ব। এক মানবিক মহাসমাজ, ধর্মবর্ণ নির্বিশেষে বহমান আনন্দ, উচ্ছ্বাসে পরিপূর্ণ। আসুন ভালোভাবেই দেশকে ভালোবাসি, নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করি। আজকের ভাবনাই মাস বছর পেরিয়ে পরিণত হবে বাস্তবতায়। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ।